কালীঘাটে মা কালীর দর্শনে শোভন চট্টোপাধ্যায় ও বৈশাখী ব্যানার্জি, সঙ্গে ছিলেন বৈশাখীর মেয়ে। মঙ্গলবার বিকেলে কালীঘাটে মা কালীর মন্দিরে পুজো দিতে উপস্থিত হন কলকাতার প্রাক্তন মেয়র তথা প্রাক্তন তৃণমূল নেতা শোভন চট্টোপাধ্যায় এবং বৈশাখী ব্যানার্জি। তাদের সঙ্গে ছিলেন বৈশাখীর মেয়ে। বিকেল প্রায় 4টের সময় তারা মন্দিরে পৌঁছন। এদিন মা কালীকে পুষ্পাঞ্জলি ও প্রদীপ অর্পণ করে প্রার্থনা করেন তিনজনে। মন্দির চত্বরে উপস্থিত ভক্তদের মধ্যেও তাদের দেখে কৌতূহল তৈরি হয়। মন্দির সূত্রে জানা গিয়েছে, পূজার্চনা এদিন শান্তিপূর্ণভাবেই সম্পন্ন হয়েছে। তাদের উপস্থিতি ঘিরে স্থানীয়দের মধ্যে কিছুটা উচ্ছ্বাস দেখা গেলেও কোনো বিশৃঙ্খলার ঘটনা ঘটেনি। সাম্প্রতিক সময়ে রাজনীতির আঙিনা থেকে দূরে থাকলেও শোভন বৈশাখী জুটির এই কালীঘাট দর্শন আবারও তাদের আলোচনায় ফিরিয়ে আনল বলে মত রাজনৈতিক মহলের একাংশের।
মালাগুলো দেবে। নাশিনী ধর্ম অর্থ মুক্তা দেবী ধাত্রী সহা নমস্তুতে। মহাদেবের উপরে বলুন। ওম কর্পূরকারং করুণাবতারং সংসার সারং ভুজগেন্দ্রহারং।
ঘোরাং মুক্তকেশীং চতুর্ভুজাং কালিকাং দক্ষিণাং দিব্যাং মণিমালা বিভূষিতাং সত্যশ্ছিন্ন শিরখর্গো বামাদর্ধকরं ভুজम् অভয়ং বরদজ্র। মা মনে ইচ্ছে পূরণ করো মা, সুখ শান্তি সমৃদ্ধি দাও। জয় মা।
রাত্রে পুজো হবে।
হ্যাঁ, পাঠিয়ে দেবেন।
10টার সময়, হ্যাঁ।
দেখি বলবা।